রসুলে পাক জানতেন, সাহাবী বলতে পারতেন আমি তোমাদের জন্য রেখে যাচ্ছি কোরআন আর সাহাবী। কারণ সাহাবী বলেন নাই, কারণ কি? সাহাবীদের চাইতে পৃথিবীর বুকে যদি রসুলে পাকের একদম সর্বশেষ যিনি সাহাবী, তার যদি জুতার পায়ের ধুলি যদি তুলে দেয়, বিশ্বের জমিনে যত আলেম আছে সমস্ত আলেম যদি আরেক পাল্লায় তুলে দেয়, রসুলে পাকের সুহবতে এক সেকেন্ডের জন্য বসে কলমা পড়ে ঈমান এনে ঈমানের সাথে ইন্তেকাল করেছেন, ওই সাহাবীর জুতার পায়ের ধুলির সমানও সারা পৃথিবীর আলেমের মর্যাদা হবে। সাহাবীর মর্যাদা এত উপরে, তো রসুল সাহাবী বলেন নাই কেন? রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদের জন্য কিছু নিয়ামত রেখে গিয়েছেন, যেই নিয়ামতগুলাকে আমরা কিয়ামত পর্যন্ত আঁকড়ে ধরাটা আমাদের জন্য বাধ্যতামূলক। কারণ যদি আঁকড়ে ধরতে না পারি কিয়ামত পর্যন্ত আমরা ঈমান নিয়ে কবরে যাওয়া পর্যন্ত ঈমান নিয়ে থাকা আমাদের পক্ষে সম্ভব হবে না, যদি রসুলে পাকের হুকুমের বাইরে আমরা যাই। এই জন্য সরকারে দু আলম তিনি আমাদেরকে দুনিয়া থেকে এন্তেকালের 3 মাস পূর্বে, কয় মাস পূর্বে? দুনিয়া থেকে পর্দা নেওয়ার 3 মাস পূর্বে আমাদেরকে কিছু গুরুত্বপূর্ণ নসিহত করেছেন। কিয়ামত পর্যন্ত উম্মতে মুহাম্মদী যদি জিল্লতি থেকে বাঁচতে চায়, কিয়ামত পর্যন্ত উম্মতে মুহাম্মদী যদি ঈমান নিয়ে বাঁচতে চায়, কিয়ামত পর্যন্ত উম্মতে মুহাম্মদী যদি হক আঁকড়ে ধরতে চায়, তাদেরকে আল্লাহর হাবিব দুটি বিষয়কে আঁকড়ে ধরার জন্য আমাদেরকে নির্দেশ করেছেন। বড় করে বলেন সুবহানাল্লাহ। হযরত যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা থেকে রওয়ায়াত, ক্বালা রাসূলুল্লাহ, সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্নী তারিকুম ফীকুম মা ইন তামাসসাকু বিহি লান তাদিল্লু বাদি। হে আমার সাহাবারা, এর আগে আর অনেকগুলা বিষয় রয়েছে। যখন রসুলে পাক দুনিয়া থেকে চলে যাওয়ার বেশারত দিলেন, বিদায় নেওয়ার বেশারত করলেন, সবাইকে ইঙ্গিত করলেন, সবাই কান্না করতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি আমাদেরকে ছেড়ে চলে যান আমরা তো ইয়েতিম হয়ে যাব। কারণ কি? কারণ হলো মা থাকা বাবা থাকা সত্ত্বেও আমরা ইয়েতিম। ইয়া রাসূলুল্লাহ, পৃথিবীর বুকে কেউ যদি বাবা হারায় ইয়েতিম হয়ে যায়, আমাদের মাও রয়েছে, আমাদের বাবাও রয়েছে, কিন্তু আপনি যদি আমাদেরকে ছেড়ে চলে যান ইয়া রাসূলুল্লাহ, আমাদের চাইতে বড় এতিম আর কেউ নাই। রাসূল গো, আপনি যদি চলে যান আমরা কি করব, কোথায় যাব, আমরা তো এতিম হয়ে যাব। মা আছে, বাবা আছে, দুনিয়া আছে, বন্ধু আছে, বান্ধব আছে, পরিবার আছে, ধন সম্পদ সব কিছু আছে, তারপরও আমরা এতিম। আপনি যদি চলে যান আমরা কোন রাস্তায় যাব, কোথায় যাব? আমার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ঘোষণা করলেন, ইন্নী তারিকু ফীকুম মা ইন তামাসসাকু বিহি লান তাদিল্লু। আমি রাসূল তোমাদেরকে এতিম করে যাব না, আমি তোমাদের জন্য দুটো জিনিস রেখে যাচ্ছি। আরেক হাদিসের মধ্যে আছে, আনা তারাকতুকুমুস সাকলাইন, আমি দুইটা ভারী বস্তু তোমাদের জন্য রেখে যাচ্ছি। বড় করে বলেন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, দুইটা জিনিস আপনি রেখে যাচ্ছেন, কিন্তু ভারী কেন বললেন? আপনারা খেয়াল করবেন, হাতের মধ্যে যদি 1-2 কেজির কোনো জিনিস নেওয়া হয় তেমন খেয়াল করা লাগে না, আলগায় নিয়ে যাওয়া হয়। কিন্তু যখন কাঁধের উপর 50 কেজির একটা বস্তা তুলে দেওয়া হয়, পা ফেলতে সাবধানে ফেলতে হয়, না হলে একটু ব্যতিক্রম হলে তোমার মেরুদণ্ড ভেঙে যেতে পারে। একটু যদি ব্যতিক্রম হও তুমি বস্তার নিচে চাপাও পড়তে পারো, একটু ব্যতিক্রম হলে তোমার থেকে ওই বস্তাটা পড়েও যেতে পারে। কারণ 2 কেজির বস্তা আর 50 কেজির বস্তা এক নয়। 2 কেজির কোনো চাউলের বস্তা হাতে নিয়ে হাঁটতে তেমন সতর্ক হওয়া লাগে না, কিন্তু যখন 50 কেজির কোনো বস্তা কাঁধে নিয়ে কর্দমাক্ত কোনো মাঠের উপর দিয়ে বা কাদাওয়ালার রোডের উপর দিয়ে যান, দেখবেন পায়ের আঙ্গুলগুলাকে মাটির সাথে শক্ত করে চেপে ধরে যাতে পিছলা না খায়। আমার নবী আমাদেরকে ঘোষণা করছেন, আমার উম্মত, আমি দুনিয়া থেকে চলে যাব, কিন্তু তোমাদেরকে এতিম করে যাব না। আমি তোমাদের জন্য দুইটা জিনিস রেখে যাচ্ছি, কিয়ামত পর্যন্ত যদি ধরে রাখতে পারো, কেউ তোমার ঈমান নিয়ে টানাটানি করতে পারবে না, কেউ তোমার ঈমানকে চুরি করতে পারবে না। কারণ ইবলিস নামের শয়তান সে আপনার দৌলতের কাঙ্গাল নয়, সে আপনার গাড়ি বাড়ির কাঙ্গাল নয়, সে দুনিয়ার কোন সম্পদ আপনার কাছে চাই না, কিন্তু আপনার একটা জিনিস সে নেওয়ার জন্য 24 ঘন্টা উপস্থিত, তার নাম হলো ঈমান। ঠিক না?
কারণ একবার যদি ঈমান চলে যায়, আপনি যদি চলে যান হাটহাজারী বাজারের মধ্যে তরকারি পাবেন, লোহা পাবেন, রড পাবেন, সিমেন্ট পাবেন, বাজেমালের সামান পাবেন, কিন্তু কোথাও কোনো দোকানের মধ্যে ঈমান কিনতে পাওয়া যায়? পাওয়া যায়নি। আপনার স্বর্ণ দরকার, আপনি যদি হাটহাজারী স্বর্ণের দোকানে যান স্বর্ণ আপনি পাবেন। আপনার মুদি বাজার দরকার, আপনি যদি বাজারে যান আপনি মুদি বাজার পাবেন। আপনার যদি কোনো ধরনের সামগ্রী দরকার, প্লাস্টিক পণ্য দরকার, চেয়ার দরকার, খাট দরকার, টেবিল দরকার, সব পাওয়া যাবে। শয়তান জানে যদি তার ঘরটা নিয়ে নি সে আরেক জায়গায় ঘর বানাবে। আমি তার ঘরের কাঙ্গাল নই, আমি তার দৌলতের কাঙ্গাল নই, আমি তার একটা জিনিস যে কোনো উপায়ে ছলে বলে কৌশলে চুরি করব, তার নাম হলো ঈমান। এই জন্য আমার নবী বলেন, এই আমার উম্মত, আমি চলে যাওয়ার পরে শয়তান তোমাদেরকে ধোঁকা দেওয়ার জন্য আসবে, কিন্তু জেনে রাখো আমি তোমাদের জন্য দুটো জিনিস রেখে যাচ্ছি, শক্ত করে যদি আঁকড়ে ধরতে পারো কিয়ামত পর্যন্ত কেউ তোমার ঈমান চুরি করতে পারবে না। এক নাম্বার যেটা আল্লাহর পক্ষ থেকে দিয়ে যাচ্ছি, দুই নাম্বার দিয়ে যাচ্ছি আমি নবীর পক্ষ থেকে। জেনে রাখো, এক নাম্বার হলো কিতাবুল্লাহ, এক নাম্বার হলো আল্লাহর কোরআন, আল্লাহর কোরআন, আল্লাহর কোরআন। সুবহানাল্লাহ বলেন না। কিয়ামত পর্যন্ত কোরআনকে তোমরা ছেড়ে না। কিন্তু বড় দুঃখের বিষয়, আমরা মুসলমানরা কোরআনকে অনেক আগে ছেড়ে দিয়েছি। যেখান থেকে ইসলাম পেয়েছি, যেই সৌদি আরবের মধ্যে মক্কা অবস্থিত, মদিনা অবস্থিত, সেখানে এখন সিনেমা হল খোলা হচ্ছে, কোরআনের চর্চা নাই। সেখানে নাইট ক্লাব খোলা হচ্ছে, কোরআনের কোনো চর্চা নাই। শুধু নামে মুখের মধ্যে দাড়ি পাগড়ি, মাথার মধ্যে একটা লাল রুমাল ছাড়া তাদের কাছে ইসলাম বলতে আর কিছুই নাই। জেনে রাখো, আমার নবী সরকারে দো আলম এক নাম্বার বললেন কোরআন, কোরআন, কোরআন। এই কোরআনকে তোমরা কখনো ছেড়ো না, কোরআনকে আঁকড়ে ধরো। কিন্তু বড় দুঃখের বিষয়, বাংলাদেশের মুসলমানও কোরআন শরীফ রমজান মাস ছাড়া বের করে না, ঠিক কিনা? শুধু রমজান মাস, একটা মাস একটা খতম দেওয়ার জন্য অনেকে কোরআন বাহির করে, তাও আবার শতে দুইজন বা একজন। দেখা যায় বাকি 11 মাস কোরআনটাকে গিলাফ দিয়ে পেঁচায়া রাখছে, এতটুকু ময়লা পড়ছে, কোরআনের কোনো গবেষণা নাই, কোরআনের কোনো গবেষণা নাই, কোরআনের কোনো বোঝার কোনো চেষ্টা নাই। কিন্তু প্রশ্ন হলো, কোরআনটা আমরা বুঝতে কোথায় যাব, কোন জায়গায় যাব, কার কাছে যাব? কারণ সুন্নিদের কাছেও কোরআনের তাফসীর পাওয়া যায়, ওয়াহাবিদের কাছেও কোরআনের তাফসীর পাওয়া যায়, জামাতিদের কাছেও কোরআনের তাফসীর পাওয়া যায়, শিয়াদের কাছেও কোরআনের তাফসীর পাওয়া যায়, আবার নাস্তিকের কাছেও একটা তাফসীর পাওয়া যায়, তারা ভিন্নভাবে তাফসীর করেন। কিন্তু এই কোরআনের তাফসীর, কোরআনের ব্যাখ্যা, কোরআনের হাকিকি তরজমা বোঝার জন্য কোথায় যাব? এই জন্য নবী চাইলে বলতে পারতেন আমি একটা জিনিস রেখে যাচ্ছি, কিন্তু নবী বলেছেন দুইটা। একটা হলো কিতাবুল্লাহ, আল্লাহর কোরআন, আর একটা হলো আহলে বাইত, আহলে বাইত, আহলে বাইত। এই দুনিয়ার মানুষ, আমার পক্ষ থেকে তোমাদের জন্য আহলে বায়াতকে রেখে গেলাম, কারণ জেনে রাখো কোরআন আর আহলে বায়াত একে অপরের সাথে এমন ভাবে মাখামাখি, এমন ভাবে লাগানো, এমন ভাবে জড়িত থাকবে, কিয়ামতের ময়দানে আমি নবী যখন হাউজে কাউসারের কিনারায় দাঁড়াবো, সেই হাউজে কাউসারের কিনারায় পর্যন্ত কোরআন আর আহলে বাইত একসাথে আমি রসুলের সামনে দাঁড়াবে। অর্থাৎ কোরআন থেকে না আহলে বাইত জুদা হবে, না আহলে বাইত থেকে কোরআন জুদা হবে। বড় করে বলেন সুবহান। তাহলে আমার নবী রেখে গেছেন কয়টা? জোরে বলেন না, কয়টা জিনিস? একটার নাম কি? কোরআন। একটার নাম কি? আরেকটার নাম হলো আহলে বাইত। জোরে বলেন আহলে। এই আহলে বাইত বলার কারণে রসুলে পাক জানতেন, সাহাবী বলতে পারতেন আমি তোমাদের জন্য রেখে যাচ্ছি কোরআন আর সাহাবী, কারণ সাহাবী বলেন নাই। কারণ কি? সাহাবীদের চাইতে পৃথিবীর বুকে যদি রসুলে পাকের একদম সর্বশেষ যিনি সাহাবী, তার যদি জুতার পায়ের ধুলি যদি তুলে দেয়, বিশ্বের জমিনে যত আলেম আছে সমস্ত আলেম যদি আরেক পাল্লায় তুলে দেয়, রসুলে পাকের সুহবতে এক সেকেন্ডের জন্য বসে কলমা পড়ে ঈমান এনে ঈমানের সাথে ইন্তেকাল করেছেন, ওই সাহাবীর জুতার পায়ের ধুলির সমানও সারা পৃথিবীর আলেমের মর্যাদা হবে। সাহাবীর মর্যাদা এত উপরে। তো রসুল সাহাবী বলেন নাই কেন? কারণ রসুল জানতেন রসুলে পাক দুনিয়া থেকে পর্দা নেওয়ার 50 বছরের ভিতরে অর্ধেক সাহাবী নাই হয়ে যাবে, দুনিয়া থেকে পর্দা নিবে। এরপরে 100 বছর পরে প্রায় 90% সাহাবী দুনিয়া থেকে পর্দা নিবে। রসুলে পাকের ইন্তেকালের 150-200 বছর পর আর কোন সাহাবী পৃথিবীর বুকে থাকবে না। এখন উম্মতে মুহাম্মাদি যাবে কোথায়? আহলে বাইত বলার কারণে বলতেছেন কুরআনও কিয়ামত পর্যন্ত থাকবে আর আহলে বাইত কিয়ামত পর্যন্ত থাকবে। কুরআনের জন্য আহলে বাইত তাজা রক্ত ঢেলে দিবে, আর কুরআনের ভিতরে ডুব দিলে আহলে বাইতকে পাওয়া যাবে। বড় করে বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
এই জন্য আমরা কোরআনও সারি নাই, আহলে বায়াতও। এই জন্য শায়ের বলেন, কেন চিনলি না রে মন, আমার গৌসুল আজম মাইজভাণ্ডারী মৌলানা কেমন। সুবহানাল্লাহ বলেন না। এই যে ইনাদের এত সম্মান, এত মর্যাদা এমনি হইছে? ইনাদের রক্তের সাথে মুস্তফার রক্তের কানেকশন আছে না নাই? এই রক্ত যেদিকে গেছে ওদিকে খুশবু আর খুশবু, আর ইয়াজিদের রক্ত যেদিকে গেছে সেখানে দুর্গন্ধবাদ আর কিছু পাওয়া যায়। আমার গৌসুল আজম মাইজভাণ্ডারী, গৌসুল আজম মাইজভাণ্ডারী মৌলানা কেমন, কেন চিনলি না রে মন, গৌসুল আজম মৌলানা কেমন, কেন চিনলি না রে মন, কেন চিনলি না রে মন, গৌসুল আজম চিনতে পারে গে সাধকার, ওরে চিনিবার ইচ্ছা যার, ওরে চিনতে পারে গে সাধকার, ওরে চিনিবার ইচ্ছা যার, ওরে হৃদয় চোখে দরিয়া দেখো, হৃদয় চোখে দরিয়া দেখো জ্ঞানীর দুর্বীক্ষণ, বলো হৃদয় চোখে দরিয়া দেখো, হৃদয় চোখে দরিয়া দেখো জ্ঞানীর দুর্বীক্ষণ, কেন চিনলি মন, গৌসুল আজম মৌলানা কেমন, কেন চিনলি না রে মন, কেন চিনলি না রে মন, গৌসুল আজম।